এ নাফরমান আমার বাবারা, যারা এখন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারো না, বাজান আমার মাওলা যে জাহান্নামের আযাবের ঘোষণা দিছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার মাওলা জাহান্নামের আগুন কিভাবে তৈরি করছেন একটু শুইনা রাখো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারুল্লাহি মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। এ আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দিয়েন। আল্লাহ, জাহান্নামীরা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে জ্বলতে কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ওদের শরীর থেকে চামড়াটা পৃথক হইয়া ধারাস করে জমিনের ভিতরে পইড়া যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা আমার মাওলার পাগল হবে, কিয়ামতের ময়দানে উঠে কোথায় জাহান্নাম, কোথায় বেহেশত, কোথায় সূর্যের আলো, তাদের কোনো খেয়াল থাকবে না। সাথে দৌড়ে বেড়াবে আমার মাওলায় কয়, আমার মাওলায় কয়। আল্লাহ, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদর। আজান পূর্ণিমার চন্দ্র আকাশের ভিতরে উইড়া গেলে যেরকম বিড়াবিড়ি দেখতে লাগে না, এরকম আল্লাহর বান্দা বান্দিদেরকে ডাক দেবে, আমার পাগলেরা।